নানা রকমের ভর্তা দিয়ে খুদের ভাত কার কার পছন্দ বলেন দেখি। আর যারা এখনও এইসব রান্না করতে পারেন না, চলেন আজকে সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি খুদের ভাত রান্না করার জন্য কড়াইয়ে মোটামুটি ভালোই পরিমাণে তেল দিয়ে নিলাম, আর সাথে দিয়ে নিচ্ছি অনেকগুলো কাঁচামরিচ কেটে, কারণ হচ্ছে খুদের ভাত কাঁচামরিচের ঝাল অনেক মজা হয়। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এগুলো দিলে খুদের ভাতের টেস্টটা একটু বেড়ে যায়। আমি যেহেতু সরিষার তেলে রান্না করি, টেস্টটা আরও বেশি হয়। আর সরিষার তেলে রান্না করছি বলে একটু লাল লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। আর আমি এখানে দিয়ে নিচ্ছি সিদ্ধ চালের ভাঙা চাল, মানে খুদের চাল। খুদের ভাত যেহেতু, তাই ভাঙা চালকেই খুদ বলে, সেই খুদের ভাত আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এটা একটু কালারের জন্য হলুদ ব্যবহার করব। আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন, ধনে গুঁড়া ব্যবহার করতে পারেন, বাট আমি এগুলো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র হলুদ ব্যবহার করেছি একটু কালারের জন্য, যেন দেখতে একটু ভালো লাগে। যাই হোক, চালগুলো অনেকভাবে মানে ভালোভাবে ভেজে নিতে হবে। যেমন পোলাওয়ের চাল আমরা ভালোভাবে ভেজে নিই, যাক পোলাও না পোলাওয়ের চাল ভালোভাবে ভেজে নিই ওইভাবে। আর পানিটা দিব হচ্ছে আমরা ঠিক যতটুকু চাল দিব তার থেকে ডবলের চেয়ে একটু কম। আমি যদি দুই কাপ চাল দিই তাহলে চার কাপ পানি না দিয়ে আমি সাড়ে তিন কাপ পানি দিব। কারণ হচ্ছে খুদের ভাতটা একটু শক্ত শক্ত ঝরঝরা হলে ভর্তা দিয়ে খেতে বেশি মজা লাগে। এদিকে আমি চালে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর চালটা ফুটতে থাকুক, অর্থাৎ খুদের ভাত হতে থাকুক। চলেন আমরা ভর্তাতে চলে যাই। আমরা আজকে কি কি ভর্তা বানালাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ভর্তার সব রেসিপি দিলে অনেক লম্বা হয়ে যাবে, তাই প্রত্যেকটা ভর্তার আলাদা আলাদা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক পেজে আপনারা দেখে নিতে পারেন। এখানে বানিয়েছে হচ্ছে কালো জিরা ভর্তা, তিসি ভর্তা, আলু ভর্তা, উলকচু ভর্তা, রসুন ভর্তা আর হচ্ছে চাপা শুটকি ভর্তা। যাই হোক, আমি আসলে খুদের ভাতটা হওয়ার সময় ভিডিও করতে পারি নাই, কারণ আমি খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। কারণ যাদেরকে আমি খাবারটা দিব তারা একটার মধ্যে খেয়ে ফেলে অলরেডি একটা বেজে গেছে। তাই আমি খুদের ভাতটা সার্ভ করে নিয়েছি। বাটিতে এত তাড়াহুড়ায় ছিলাম যে ভালোভাবে স্যাট হওয়ার আগে আমি ঢেলে দিয়েছি প্লেটে, একটু ফেটে গেছে। যাই হোক, কিছু করার নেই। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে, আর এটা হচ্ছে তিসি ভর্তা। প্রথমে দিয়েছি আলু ভর্তা, তারপর উলকচু ভর্তা, এখন তিসি ভর্তা দিলাম, তারপর দিব হচ্ছে সম্ভবত শুটকি ভর্তা। আমি আসলে ভিডিও দেখার আগেই মনে হয় ভয়েসটা দিয়ে দিচ্ছি। যাই হোক, আপনাদের জিভে জল আসলে কিচ্ছু করার নেই, বানিয়ে বানিয়ে খেয়ে নেবেন। আর এক্সট্রাভাবে কোনো কিছু ভর্তা রেসিপি চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে দিয়ে দিলাম তিসি ভর্তা, সরি কালো জিরা ভর্তা, যেটা হচ্ছে অনেক পরিমাণে ওষুধের, মহা ওষুধের গুণ না, সত্তরটা ওষুধের গুণ থাকে এই কালো জিরায়। তারপরে দিয়েছি ময়মনসিংহের বিখ্যাত চাপা শুটকি ভর্তা। যারা আমরা ময়মনসিংহের মানুষ বা যারা শুটকি লাভার তারা বলতে পারবেন চাপা শুটকি কত মজার।
আর লাস্টে দিলাম রসুন ভর্তা। রসুন ভর্তাটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্পেশাল। এটা অবশ্য খোসাসহ খোলায় টেলে ভর্তা করা হয়, অনেক মজা হয়। আর আমি বারবার বলতেছিলাম আহারে ভাতটা ভেঙে গেল, আন্টিকে দিব। যাই হোক, ভেঙে গেলেও করার কিছু নাই, ভেঙে যেহেতু গিয়েছে খাবো তো ভেঙেই, নাকি বলেন, ভাঙলে কি হয়েছে। যাই হোক, ভর্তা বানানো শেষ। এটা নিয়ে আমি এখন যাব নিচে। তারপরে হচ্ছে আরও কিছু কিন্তু আছে, অপেক্ষা, একটু অপেক্ষা করেন। ভর্তা ভাত দেওয়া শেষ। আর কার কার এরকম ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে আমাকে একটু বলবেন। আমি আবার এগুলো বলে দিচ্ছি একবার। সিম ভর্তা, তিসি ভর্তা, কালোজিরা ভর্তা, লেবু, তারপরে হচ্ছে চাপা শুটকি ভর্তা, রসুন ভর্তা, উলকচু ভর্তা, লাস্টেরটা আলু ভর্তা।